কানাইপুর গ্রামে বাস করত এক চাষি। চাষি ছিল যেমন কিপটে তেমন হিংসুটে আর বদমেজাজি। একদিন চাষি বাজার থেকে ফেরার পথে একটা ভিক্ষুককে বলল,
বাবা, আমাকে একটু সাহায্য করো বাবা। সাহায্য? তা কিসের সাহায্য করবো শুনি? বাবা, আমাকে কিছু পয়সা দাও, কাল থেকে কিছু খাইনি, খিদের জন্য হাঁটতে পারছি না। আমি তো দেখছি তুমি হাঁটছো, তাহলে মিথ্যে বলছো কেন? বাবা, তুমি হয়তো এটা দেখছো আমি হাঁটছি, কিন্তু আমার পায়ে যে কোনো শক্তিই নেই। এই সরো তো এখান থেকে, তোমার এই ঢং দেখার মতো সময় আমার কাছে নেই। এই বাজার নিয়ে আমাকে এক্ষুনি বাড়ি ফিরতে হবে। টাকা দাও, কোত্থেকে আসে এরা কে জানে।
চাষি সেখান থেকে বাড়ি চলে গেল। বাড়িতে গিয়ে বউকে বলল,
কই গো গিন্নি, বলি কোথায় গেলে?
কি হয়েছে? ও, সবজি এনেছো বুঝি? কই দেখি, আজকে কি এমন সবজি আনলে? ও মা, এটা কি সবজি এনেছো গো? পচা মরিচ, পোকা টমেটো আর পচা মাছ। বলি, এই বাজার তুমি কি করতে করেছো শুনি? এর থেকে ভালো তো আমাদের গরুর খাবার।
আর বলো না গিন্নি, বাজারে মাছ সবজির যে খুবই দাম, এত দাম দিয়ে মাছ সবজি না কিনে একটু ডালি মাছ খেলে কি হয়?
খাবার নিকুচি করেছে তোমার সবজির। আজ থেকে কোনোদিন যদি এরকম বাসি পচা সবজি আনো, তাহলে সেগুলো রান্না করে তোমাকেই খেতে দিব।
এমন সময় তাদের বাড়ির পাশের এক প্রতিবেশী এলো তাদের বাড়ি থেকে ঝাড়ু নিতে। সে এসে চাষির বউকে বলল,
দিদি, তোমাদের ঘরে কি ঝাড়ু আছে? আমাকে একটু ঝাড়ুটা দিবে গো।
নেই, আমাদের একটা ঝাড়ু নেই। গিন্নি, আমি তো এইমাত্র বাজার থেকে এলাম, আগে বলবে না যে এ বাড়িতে ঝাড় নেই?
কে বলেছে ঝাড়ু নেই? ঝাড়ু আছে তো। দাঁড়াও দিদি, আমি তোমাকে এক্ষুনি ঝাড়ু এনে দিচ্ছি।
রূপা রাশিকে ঘর থেকে ঝাড়ু এনে দিল। রাশি চাষির দিকে তাকিয়ে চোখ বাঁকা করে চলে গেল।
বলি এগুলো কিনতে কি পয়সা লাগে না নাকি? আর যদি দেখি কাউকে কোনো কিছু দিতে, তাহলে এগুলো কেনা একেবারে বন্ধ করে দিব।
আমার হয়েছে যত জ্বালা, এই কিপটে স্বামী যে আমার কপালে কোত্থেকে জুটলো কেই জানে।